নমস্কার বন্ধুরা, Debasish vlogএ জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা আবারও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে হচ্ছে শান্তিপুরের গোপাল পুজোর বিসর্জনের দিন, আর এটি হচ্ছে শ্রী শ্রী বড় গোপাল জিউ। আর শান্তিপুরের গোপাল পুজোর এই শোভাযাত্রা অত্যন্ত সুন্দর হয়ে থাকে, এই জন্য আপনারাও দেখতে থাকুন। এই শোভাযাত্রায় যাচ্ছে শ্যাডো গোপাল। আর গোপাল ঠাকুরের এই মূর্তিটি দেখতে অপূর্ব লাগছিল সামনে থেকে। এটি হচ্ছে আরো একটি গোপাল ঠাকুর, যিনি শান্তিপুরের রাজপথে শোভাযাত্রায় নেমেছেন। আর আপনি সামনে যেটি দেখছেন এটা হচ্ছে কাঁসারিপাড়ার ঠ্যাবড়া গোপাল। আর আপনি সামনে যে ঠাকুরটিকে দেখছেন এটা দেখতে অপূর্ব লাগছিল, এটি হচ্ছে কাঁসারিপাড়ার রাধাকৃষ্ণ। এবং শান্তিপুরের রাজপথে যাচ্ছেন শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউ। আর আপনাদেরও যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, এবং আপনারাও যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এইটুকুনিই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।